পুকুরিয়া সুরেশচন্দ্র উচ্চ বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। পুকুরিয়া সুরেশচন্দ্র উচ্চ বিদ্যালয় অনুষ্ঠিত হয়ে গেল বাৎসরিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের উপাধ্যক্ষ অরুণ কেওড়া মহাশয় ও কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে মহাশয়, উপপ্রধান শুভ্র প্রকাশ লাহা মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ দেবাশিস দত্ত মহাশয়। এছাড়াও অনেক বিশিষ্টজনেরা। পুরস্কার বিতরণের পাশাপাশি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের নবীন বরণ করে নেওয়া হয় এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় সম্বর্ধনা দেওয়া হয়। যেসব বিষয়গুলিতে ছাত্রছাত্রীরা পুরস্কৃত হয়েছেন, পড়াশোনা, খেলাধুলা যেমন ক্রিকেট, ফুটবল, অ্যাথলেট, কাবাডি এবং বিভিন্ন সাংস্কৃতিক বিষয়ে অংশগ্রহণকারী কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়। পুকুরিয়া সুরেশচন্দ্র উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক সজনীকান্ত ভট্টাচার্য মহাশয় ও সহশিক্ষক সুভাষ কুণ্ডু মহাশয় আজকের এই অনুষ্ঠান সম্পর্কে কি বললেন শুনে নেব। হুগলির গোঘাট থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
এবং সর্বোপরি আমাদের রাজ্যে নিজেদের জাত চিনিয়েছেন, তার জন্য আমি প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। একটা ছোট বীজ, সেটাকে প্রথম করার পর তার জার্মিনেশন থেকে শুরু করে, তার ট্রিটমেন্ট থেকে শুরু করে বিভিন্নভাবে পরিচর্যার পর সেই বীজটি অঙ্কুরোদ্গম হওয়ার পর ছোট চারা থেকে একটা বড় মহিরুহে পরিণত হয় এবং মহিরুহে পরিণত হওয়ার পর সেটি ফল ফুলে তার নিজের গুণাবলীতে বিকশিত করে সমাজে। এবং এই পুকুরিয়া হাই স্কুলের প্রত্যেকটি ছেলে মেয়ের সার্বিক পরিকাঠামো বিস্তারের ক্ষেত্রে এই স্কুলের যারা রয়েছেন শিক্ষক শিক্ষিকা সহ শিক্ষাকর্মী সহ যারা মিড ডে মিলের রান্না পর্যন্ত করে দেন, আমি প্রত্যেককে আমার প্রণাম জানাচ্ছি। কারণ আপনারা না থাকলে এই পুকুরিয়া গর্বের জায়গায় আসতে পারতো না, এই পুকুরিয়া হাই স্কুলের ছেলে মেয়েদের রেজাল্ট এই জায়গায় আসতে পারতো না।
আজ আমরা এসে গেছি পুকুরিয়া সুরেশচন্দ্র উচ্চ বিদ্যালয়ে। আজ পুকুরিয়া সুরেশচন্দ্র উচ্চ বিদ্যালয়ে বার্ষিক পুরস্কার বিতরণী সভা। আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের বিদ্যালয়ের, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় শ্রী সজনীকান্ত ভট্টাচার্য মহাশয়। স্যার, আপনার কাছে জেনে নেব আজকের অনুষ্ঠান সম্বন্ধে দু এক কথা।
আজকের অনুষ্ঠান হচ্ছে আমাদের যে 2024 সালের যে শিক্ষাবর্ষ, যেটা জানুয়ারি মাস থেকে আমাদের অনুষ্ঠান শুরু হয়, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, তারপরে সরস্বতী পুজো, তারপরে হচ্ছে ছেলেদের ফুটবল, মেয়েদের কাবাডি, তারপরে হচ্ছে সমস্ত ছাত্রছাত্রীদের গান, আবৃত্তি, নৃত্য, কুইজ, অঙ্কন, এই সমস্ত প্রতিযোগিতা, তার সঙ্গে হচ্ছে বিভিন্ন ক্লাসের ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং বিভিন্ন সাবজেক্টের হায়েস্ট স্কোর, তার সঙ্গে গুড কন্ডাক্ট, সমস্ত বিষয়ে প্রাইজ দেওয়ার জন্য আমাদের অনুষ্ঠান। তার সঙ্গে আরও সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। এই বিদ্যালয়ের যে সবচেয়ে দিক সেটা হচ্ছে ছাত্রছাত্রী ও মাস্টাররা সমানভাবে এই অনুষ্ঠানটাকে উপভোগ করে, আনন্দ করে এবং লোককে আনন্দ দেয়।
এদিকে তাকান।
তো এই আয়োজনটা আমাদের শিক্ষক শিক্ষিকারাই মূলত তত্ত্বাবধান করেন, ছাত্রছাত্রীরা থাকে। আর সবচেয়ে বেশি ভালো দেখেন সেটা আমাদের ক্রীড়া শিক্ষক মাননীয় শ্রী মহাশয়, উনি এটার পরিকল্পনা করেন। আমরা ওনার কাছ থেকে আমি একটু জানার জন্যে আমি ওনাকে বলবো কিছু ব্যাপারটা বলার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ স্যার। ঠিক আছে, দর্শক বন্ধু।